আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে লোকমান লোকমান হাকিমের যে প্রশ্নগুলো তার ছেলেকে দেওয়া যে উপদেশসমূহ করেছিলেন, সেই উপদেশসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লোকমান হাকিম সর্বপ্রথম তার ছেলেকে দেওয়া উপদেশগুলো বলেছিলেন এবং তার ছেলেকে বলল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে ছেলে, হে বৎস, তুমি আল্লাহ তাআলার সাথে শরীক করো না, নিশ্চয় শরীক করা মহা অন্যায়। তাই সবচেয়ে জঘন্যতম অন্যায় হলো শরীক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করা মহা অন্যায়। তাই লোকমান হাকিমের দেওয়া এই প্রশ্নের উত্তরগুলো, উপদেশসমূহ তার ছেলেকে দেওয়া আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দনীয় হয়ে গেছে যে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সেই সূরার ভিতরে বর্ণিত করেছেন। আর লোকমান হাকিম একজন ওলিও ছিলেন না, নবীও ছিলেন না, তিনি ছিলেন একজন সৎ বান্দা। ইন্নাহু কানা আবদান সালিহান, নিশ্চয়ই তিনি একজন সৎ বান্দা ছিলেন।